দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আলোচনার কেন্দ্রে এখন ভারত চীন মালদ্বীপ সম্পর্ক। ভারত মহাসাগরে একেবারে কেন্দ্রে থাকা মালদ্বীপে দুই দেশের প্রভাব বিস্তারের চেষ্টা বহু আগে থেকেই। দেশটিতে ক্ষমতায় কে থাকছেন তার উপর নির্ভর করে চীন ভারতের ভূ রাজনৈতিক স্বার্থ। গেল বছরের সেপ্টেম্বরে মালেতে প্রেসিডেন্ট হয়েছেন চীনপন্থী Muizzu. তবে মালদ্বীপের এবারের নির্বাচনে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর জন্য কঠিন পরীক্ষা বলে মনে করা হচ্ছিল, কারণ চীনপন্থী Muizzu প্রেসিডেন্ট হলেও মালদ্বীপের নিয়ন্ত্রণ ছিল তার পূর্বসূরি ভারতপন্থী সালেহ দলের হাতে। তবে এবারের পার্লামেন্ট নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পেয়েছে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর দল। Muizzu ক্ষমতায় আসার পরেই মালদ্বীপের বড় দাদা হিসেবে পরিচিত ভারতের সাথে চলছে সম্পর্কের টানাপোড়েন। আর এই সুযোগে মালের কাছাকাছি আসতে শুরু করেছে Beijing. India out, China in. মালদ্বীপের সাম্প্রতিক এই রাজনৈতিক পরিবর্তনে চিন্তার বিষয় হয়ে উঠেছে ভারত মহাসাগরের ভূ রাজনৈতিক ইস্যু। ভারত মহাসাগরের মালদ্বীপের কৌশলগত গুরুত্ব অনেক, যে কারণে ছোট্ট দ্বীপরাষ্ট্রটি চীন ভারত দুই দেশের আগ্রহের ক্ষেত্র। এমনকি বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের নজরও এই মালদ্বীপের দিকে।